হারা বছর দিয়ে পরে দিয়েই থাকবা।
আব্বা, তুমি না কি শুরু করছো?
কি ভাই, তুই কি করস?
के उड़े दहो मनवा से मनवा के।
আব্বা কই গেল? হ্যাঁ, বাইতে তো একটা কাম কাজ করবোই না, বাইতে দেখি না। উদারে মসজিদের টুপি বিন্দা থাকে, মসজিদেও দেখি না। গেল কোনু? 20 টাকা দেখিছে, গেল কোনু? আর মানুষের ডেলি কমপ্লেন দেয় কে বলে টিকটক করে। হ্যাঁ, এই বয়সে টিকটক করে না, বয়সে না। হ্যাঁ, টিকটক বলে করে। ও কই গেল? ঘুরে মারাও নাই, খেতে যাই দেখি।
শোনা, এই মোবাইলটা একটু রাখো, এই পরে বেলা পরে দেখা করবো, এই একটা টিকটক করবো। শোনা, রাখার আগে কি দিবা? হারা বছর দিয়ে পরে দিয়েই থাকবা। শোনা, তুমি রাখো, আমি একটা টিকটক করবো।
पतली कमरिया मोरे, तिरछी नजरिया मोरे।
আব্বা, আব্বা, তুমি না কি শুরু করছো?
কি ভাই, তুই কি করস?
ভাই কইতাছে আমারে। আব্বা, তুমি না কি শুরু করছো এখানে টুপি মুপি বিন্দা? হ্যাঁ, না বন্ধ করো, বন্ধ করো। শুনো আব্বা, তুমি না কি আরম্ভ করছো? হ্যাঁ।
ভাই, তুই কি করছিস না? তুই আমার স্বাস্থ্য ভাই না? তুই কি ডিস্টার্ব দিস আমার? হ্যাঁ।
আমি তোমার স্বাস্থ্য ভাই?
হ্যাঁ, তুই স্বাস্থ্য ভাই।
আমি না তোমার ছোট বলা রূপ?
না না না, তুই স্বাস্থ্য ভাই।
টিকটক কইরা মাথা সাথে নষ্ট করে হেল দিছে। পুলারে কইতাছে ভাই। আমি হাসাই তোমার ভাই?
হ্যাঁ, তুই সত্য, তুই ভাই।
ভাই বলে।
অ্যাকচুয়ালি তুই ছোট ভাই আমার। তুই কত অনেক ছোট কালে কত বিড়ি খাইছি, সাদা খাইছি।
আমি ভাই, ছোট ভাই? এতদিন না আমার পোলা কয়ে ডাকছে, আর আমি পোলাই। আজকে কইতাছে ভাই, তোর নগে ছোট খালে বিড়ি খাইছি। টিকটক কইরা বান পাগলাই হইল নেহি, কি যে করমু। কি আরম্ভ করছো?
দেখ, তুই ছোট ভাই, তুই এটা কি করস তুই না? হ্যাঁ।
আমি ছোট ভাই বলে?
হ্যাঁ, তুই ছোট তো, আগে তুই ছোট ভাই তো তুই।
তাহলে তোমার পোলা নাই? তুমি বিয়া করো নাই?
না।
টিকটক কইরা বউ পোলাহান ভুলা গেছে রে।
হ্যাঁ।
এটা কি, এটা কি, কি করে এটা দে?
এটা টিকটক করি আমি।
টিকটক করো?
হ্যাঁ।
একটু করো সে দেখি।
তাহলে ভাই তুই দেখবি?
हुस्न तेरा तौबा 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 तौबा। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुते द चदरिया तान के, तान के, तान के।
टूट जाए राजा जी टूट जाई राजा जी पलंग सागवान के, टूट जाई राजा।
এই ইয়ালা তোর বাবাটা নি কি করছিস? মাছ মান্ডু ভাই খাবেন নি স্যার?
এই খাতা কি করছিস তারে? কাই কারা বাবা ও ছোট ভাই আমার।
মাছ মান্ডু ভাই খাবেন নি?
ও ভাই।
হ্যাঁ।
আঙ্গ আব্বা আমার ভাই কইতাছে।
এটা পাগল হয়েছে তোর বাপ, এটা একদম ভিডিও করে পাগল হয়েছে। মাছ না ফোনে পেছাল পারে ভিডিও কলে।
আরে টুপি মুপি পিন্দা মসজিদে যায় না, টিকটক করে। আর দেখ।
মাছ মান্ডু ভাই খাবো তোর ভাই।
এটা আমার ছোট ভাই।
হে, এটা কি করছিস? পোলার মাসে ছোট ভাই কয়।
ও ভাই।
হ্যাঁ।
আমার জাদু কইরা এদের না মেকলা টেকলা পিন্দা আমার না ডান্স করতাছে।
লাস্টে পোলার যারা জাদু করলেন।
ও।
মাসে মেয়ে তো জাদু করছো নি, এটার পোলার জাদু করলেন।
ভাই, তার কি কাম আছে? নুন পড়লা এটা মারবো।
তাড়াতাড়ি।